বন্ধুরা, বাংলাতে সত্য ও তথ্য ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এখনকার সত্য ও তথ্য, চোরাবালি আসলে কি? চোরাবালিতে আটকে গেলে কি করতে হবে? সাধারণভাবে আমরা চোরাবালি বলতে বুঝি যখন বালি, কাদা বা নুড়ি গর্ভস্থ জলের প্রবাহের সান্নিধ্যে আসে, সেই বালি বা নুড়ির দানাগুলোর মধ্যে যে ঘর্ষণ শক্তি থাকে তা কম হয়ে যায়, আর সেই বালি বা মাটি ভার সহ্য করতে পারে না, একেই চোরাবালি বলে। এ ধরনের ব্যাপার আমরা সমুদ্র সৈকতে দেখতে পাই। সমুদ্রের ধারের বালিতে যদি কেউ দাঁড়িয়ে থাকে তাহলে খানিকক্ষণ পর দেখা যাবে যে ধীরে ধীরে তার পা বালির ভিতর বসে যাচ্ছে। এটাও এক ধরনের ছোটোখাটো চোরাবালি। তবে এ ধরনের চোরাবালির গভীরতা মাত্র কয়েক ইঞ্চি হয়, তাই সেসব স্থানে শুধু আমাদের পায়ের পাতা ডোবে। তবে যেসব স্থানে এর গভীরতা বেশি সেসব স্থান খুবই ভয়ঙ্কর। চোরাবালি জল ও তরল কাদা মিশ্রিত এমন একটি গর্ত, এর ফাঁদে একবার পা দিলে আর নিস্তার নেই। আস্তে আস্তে ডুবে যেতে হয় বালির ভেতর। যত নড়া যায় ততই ডুবে যেতে থাকে শরীর। সাধারণত নদী বা সমুদ্রের তীরে কাদা মিশ্রিত বালির ভেতরে লুকানো অবস্থায় থাকে চোরাবালি। কোনো মানুষ যদি সেই গর্তের ধারে কাছে যায় তাহলে শরীরের চাপে ওই বালি ক্রমে সরে যেতে থাকে, ফলে মানুষ শত চেষ্টা করেও আর উপরে উঠে আসতে পারে না। চোরাবালিতে পড়ার পর সেখান থেকে উঠে আসার জন্য চেষ্টা করলে শরীরের চাপে আরও দ্রুত ডুবে যেতে হয়। সময় মতো কেউ এগিয়ে না এলে ওই মানুষ নিশ্চিত মৃত্যুর কোলে ঢলে পড়ে। তবে অধিকাংশ চোরাবালি সাধারণত মারাত্মক নয়, তবে এটি প্রকৃতির একটি অদ্ভুত বিস্ময়। কোথায় চোরাবালি বেশি হয়? সাধারণত মাটি বা বালির ভার সহ্য করার ক্ষমতা থাকে না। প্রবহমান জলের কারণে বালি বা মাটির দানাগুলোর মধ্যে ঘর্ষণ একদম কমে যায়। পুরো জায়গা বেশ গভীর স্তর পর্যন্ত একরকম তরল অবস্থায় চলে যায়। এ ধরনের চোরাবালির গভীরতা যদি কয়েক মিটার বা বেশি হয় তাহলে তা বিপজ্জনক। এ ধরনের চোরাবালিতে ফেঁসে গেলে বেরিয়ে আসা খুব মুশকিল। হাত পা বালিতে আটকে যেতে পারে, নিজে থেকে বেরিয়ে আসাটা প্রায় অসম্ভব হয়ে যায়, পুরোপুরি ডুবে যেতে পারে। অনেক সময় এ ধরনের চোরাবালির গভীরতা বেশি না হলে মানুষ পুরো ডুবে না গেলেও অর্ধেক ডুবে আটকে যেতে পারে। এ ধরনের পরিস্থিতিও কিন্তু কম বিপজ্জনক নয়। পুরো না ডুবলেও ঠান্ডা, ভয় এবং ক্ষুধাজনিত কারণেও অনেক সময় মৃত্যু হতে পারে।
চোরাবালিতে আটকে গিয়ে বেরোতে না পেরে জীবজন্তু দ্বারা আক্রান্ত হয়ে অনেক লোকের মৃত্যু হয়েছে, এমন ঘটনাও কিন্তু বিরল নয়। তাই যেসব জায়গায় চোরাবালি থাকার সম্ভাবনা আছে সেসব জায়গায় একা একা বেড়াতে যাওয়া মোটেও উচিত নয়। যেসব জায়গায় জল বেশি সেসব জায়গায় চোরাবালি থাকার সম্ভাবনাও বেশি, যেমন জলা, নদী, খাল, সমুদ্র তীর এবং জলাভূমি। যেসব জায়গায় ভূগর্ভস্থ জলের প্রবাহ থাকে সেখানে চোরাবালি থাকতে পারে বা থাকার সম্ভাবনা রয়েছে। এবার আমরা জানব চোরাবালিতে আটকে গেলে কি করতে হবে। চোরাবালিতে আটকে গেলে একদমই অধৈর্য হওয়া যাবে না। অধৈর্য হয়ে হাত পা ছোড়াছুড়ি করলে আরও বেশি আটকে পড়ার সম্ভাবনা থাকে। সব সময় মনে রাখা উচিত, চোরাবালি কিন্তু জলের চেয়ে অনেক বেশি ঘনত্ব, তাই চোরাবালিতে ভেসে থাকা জলের চেয়ে অনেক বেশি সহজ। যদি সঙ্গে কোনো ভারী বস্তু থাকে তাহলে তা ছেড়ে ফেলতে হবে, কারণ ভারী বস্তু আরও বেশি দ্রুত নিচে টেনে নিয়ে যেতে পারে। বেশিরভাগ চোরাবালির গভীরতা কম হয়। খানিকটা ডোবার পর হয়তো হাত পা তলায় আটকে যেতে পারে। যদি তা না হয়, মানে যদি চোরাবালি খুব গভীর হয়, তাহলে পুরোপুরি ডুবে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। সেক্ষেত্রে যেমন জলে আমরা যেভাবে সাঁতার কাটি, ঠিক সেভাবে নিজেকে শরীরকে যতটা সম্ভব অনুভূমিক করে ফেলতে হবে। তারপর খুব ধীরে ধীরে সাঁতরে চোরাবালির বাইরে আসার চেষ্টা করতে হবে। সাথে যদি অন্য কোনো ব্যক্তি থাকে তাহলে তাকে বলতে হবে নিরাপদ দূরত্ব থেকে দড়ি ফেলতে এবং সেই দড়ি ধরে ধীরে ধীরে চোরাবালি থেকে উঠে আসা যাবে। এবার আসছি চোরাবালির আদি ইতিহাস। চোরাবালি ভূবিদ্যায় অনেক অবদান রেখেছে। প্রাগৈতিহাসিক সময় থেকে পৃথিবীতে চোরাবালি আছে। সেই সময় যেসব জীবজন্তু চোরাবালিতে আটকে পড়ে মারা গিয়েছে তাদের দেহাবশেষ মাটিতে পচে ফসিলে পরিণত হয়েছে। হলিউডের বিখ্যাত জুরাসিক পার্ক বা কিংকং সিনেমায় ডাইনোসরদের দেখা গেছে। এসব ডাইনোসর বা অন্য জীবজন্তু অর্থাৎ জন্তু জানোয়ারদের কথা আমরা বর্তমান সময়ে এসে জানতে পেরেছি তাদের জীবাশ্ম থেকে। আর এসব জীবাশ্ম আমরা পেয়েছি সেই সময়কার পাথর থেকে। আসলে চোরাবালিতে আটকে গিয়ে এসব জীবজন্তু মাটির তলায় তলিয়ে গিয়েছিল। মাটির ভেতরে আটকে যাওয়ার দরুন তাদের দেহাবশেষ ক্ষতির হাত থেকে রক্ষা পেয়ে যায়। এই চোরাবালি কয়েক লক্ষ বছর পরে ধীরে ধীরে পাথরে পরিণত হয়। যেসব জায়গায় জল বেশি সেসব জায়গায় চোরাবালি থাকার সম্ভাবনা বেশি, যেমন জলা, নদী, খাল, সমুদ্রতল, তারপর জলাভূমি। আবার যেসব জায়গায় ভূগর্ভস্থ পানির প্রবাহ বেশি থাকে সেখানে চোরাবালি থাকতে পারে। চোরাবালি কোথায় আছে সেটা জানতে পারা খুব মুশকিল। অনেক সময় চোরাবালির উপর শুকনো পাতা, ডালপালা পড়ে জায়গাটা ঢেকে থাকে। অনেক সময় চোরাবালির উপর শুকনো বালির স্তর পড়ে যায়, যাতে বোঝা যায় না যে তলায় চোরাবালি আছে। চোরাবালি অনেক সময় জলের তলাতেও থাকতে পারে। হেঁটে নদী পার হওয়ার সময় চোরাবালিতে আটকে গিয়ে মৃত্যুও হতে পারে।
বন্ধুরা, আমাদের সত্য তথ্য কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করে আমাদের সত্য ও তথ্য অনেক মানুষের কাছে পৌঁছে দেবেন, এটা আমরা আশা রাখি। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।